হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. এর আগেও আমি তোমাদের তন্দুরি রেসিপি করে দেখিয়েছি, তো আজকে আরেকটি চিকেন তন্দুরি রেসিপি দেখাবো যেটা তোমরা ওভেনেই করে নিতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে দেখো আমি chicken নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের পিস দেখে নিয়েছি। এখানে এক কেজি ছশো গ্রাম chicken আছে। প্রথমে এটা ফার্স্ট স্টেপে যে ম্যারিনেশনটা হয় সেটা করে নেব। তো এখানে আমি দুটো ছোট সাইজের পাতিলেবুর রস বের করে নিয়েছি, সেটা প্রথমে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। আমি ইকুয়াল কোয়ান্টিটি নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি চার চামচ মতন আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এই দিয়ে আমি খুব ভালো করে চিকেনগুলোকে মেখে নেব। আর চিকেনগুলোতে দেখো আমি ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে খুব ভালো করে ভেতর অবধি মশলাটা যায়। এভাবে খুব ভালো করে মেখে আমি এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। সেকেন্ড ম্যারিনেশনটা এক ঘন্টা পরে আমি করব। তো যতক্ষণ এটা ম্যারিনেশন হচ্ছে আমি কিছু মশলা রেডি করে নেব। এখানে দেখো কাসুরি মেথি আমি নিয়েছি দু চামচ মতন, সেটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিলাম। আর এখানে এক চামচ ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ বেসন। বেসনটা আমি ঘিটা গরম করে তারপরে একটুখানি গুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি দিচ্ছি জাস্ট কালারের জন্য, এখানে আমি কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করব না। এটা দিয়ে খুব সুন্দর কালারটা আসবে। আর বেসনটা দিয়েছি সুন্দর একটা টেক্সচার আসার জন্য, টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। দিয়ে দিলাম দুই পিঞ্চ মতন হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নিয়েছি, আঁচটা একদম কমিয়ে নিয়ে করে নিয়েছি। খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার এদিকে দেখো চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। এবার খুব ভালো করে লেবুর রস আর আদা যে দিয়েছিলাম সেই জলটা একটু ছেঁকে ছেঁকে আমি চিকেনগুলোকে তুলে নিলাম। এবার এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি চার চামচ সর্ষের তেল, দিয়েছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা। চিকেন তন্দুরি বানাবো, তার জন্য এটা স্পেশালি লাগবে। তোমরা যে কোনো মুদি দোকানে গেলেই এটা পেয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। আমি দু চামচ চাট মশলা দিলাম। দিয়ে দিলাম অল্প একটু বিট নুন, হাফ চামচ মতো। আর দিয়ে দিচ্ছি এমনি নুন। আমি কিন্তু আগের ম্যারিনেশনেও নুন দিয়েছি, তো এখানে বিট লবণ আর এমনি নুন মিশিয়ে নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথিটা, যেটা আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি হাত দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, এবার খুব ভালো করে মশলাটা আগে তেলের মধ্যে মিশিয়ে নেব।
তো আমার এক কেজি ছশো গ্রাম চিকেনে টোটাল আট পিস chicken হয়েছে বড় সাইজের। তার জন্য আমি যে প্রিপারেশনটা এখানে নিচ্ছি মশলা, সেটা কিন্তু যথেষ্ট। আর এখানে আমি দই নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। দইটাকে আমি একটা সাদা কাপড়ে জল ঝরিয়ে নিয়েছি, সেই দইটা দিয়ে দিলাম। আর বেসন, ঘি আর শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়েছিলাম, এটা কোনো ঝাল হবে না, সেইটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা মেখে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে এখানে ঝালের জন্য কিন্তু আমি শুধু কাঁচা লঙ্কা ইউজ করেছি, কোনো ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ইউজ করিনি। যে কটা শুকনো লঙ্কা এখানে ইউজ হয়েছে সেগুলো কিন্তু সবই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাট লাগানো চিকেনগুলোর সাথে খুব ভালো করে এই মশলাটাকে মাখিয়ে নিতে হবে। তোমাদের যদি তাড়াহুড়ো থাকে তাহলে এক ঘন্টা ম্যারিনেট করতে পারো, আর যদি সময় থাকে হাতে সাত থেকে আট ঘন্টা ম্যারিনেট করলে সবথেকে ভালো হয়, আর ওভারনাইটও রেখে দিতে পারো। তো আমি চার ঘন্টা মতন ম্যারিনেটটা করে নিয়েছিলাম, বিকেলে গেস্ট আসার ব্যাপার আছে সেই জন্য। চার ঘন্টা পর আমি এক ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে নিয়ে এবার এটা বানাতে শুরু করছি। তো প্রথমে দেখো আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি এক চামচ সাদা তেল আর এক টুকরো দিয়েছি বাটার। সাদা তেলটা আগে দিয়েছি যাতে বাটারটা পুড়ে না যায়। এবার মশলা মাখানো চিকেনগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে তিরিশ সেকেন্ড মতন ভেজে নেব। তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তো এক পিঠ দেখো এরকম যখন রং ধরবে তখন উল্টে দেব। তারপরে আবার সেকেন্ড পিঠটাতেও তিরিশ সেকেন্ড মতন হাই ফ্লেমে রেখে তারপরে আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। এইভাবে দশ মিনিট মতন করে নিতে হবে। আর মাঝে মাঝে তোমরা বাটার ব্রাশ করতে পারো বা এই chicken থেকে যে বাটার আর তেলটা ছেড়েছে সেটাও লাগিয়ে দিতে পারো। তারপরে সাইডগুলো খুব ভালো করে আমি করে নিয়েছি। তারপরে নামিয়ে আমি দশ মিনিট মতন এমনি রেখে দেব। তারপরে আবার এটাকে সেকেন্ড টাইম ফ্রাই করব। তো দেখো সবগুলো chicken আমি একইভাবে করে নিয়েছি। এবার দশ মিনিট নর্মালি রেখে দেওয়ার পরে তারপরে আমি চিকেনগুলোকে আবারও ভাজতে দিয়েছি। এবারে আমি তিন পিস করে একসঙ্গে দিয়েছি আর দিয়েছি অল্প একটু বাটার। আর আঁচটাকে কিন্তু এবার একদম কমিয়ে রেখে এটা আরও পনেরো মিনিট মতন আমি দু পিঠ ভেজে নেব।
এবারে দেখো সবগুলো chicken আমার রেডি, কত সুন্দর রং এসে গেছে দেখো পুরো দোকানের মতো। এবার একটা কাঠকয়লা জ্বালিয়ে একটা বাটিতে করে দিয়ে তার উপর একটু ঘি দিয়ে জাস্ট স্মোকি ফ্লেভারটা আনার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক রেখে এবার কয়লাটা সরিয়ে দিলাম। তাহলে দেখলে তো গ্যাস ওভেনেই কত সুন্দর তৈরি হয়ে গেল তন্দুরি চিকেন একদম দোকানের মতন। এটা আমি গ্রিন চাটনি দিয়ে সার্ভ করছি। রেসিপির লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।